বোঝানো যায় যে ভাই আমি পড়ছি তারপরও হয় নাই, ভাই আমি porasuna করছি, ভাই আমি গাফিলতি করি নাই, আমি অনেক বেশি পরিশ্রম করছি তাও হয় নাই। তাহলে এগুলো কেউ শুনবে না, কেউ ব্যর্থতা শুনে না, শুনলে মানুষ সফলতা। হ্যাঁ, এই কি অবস্থা সবার? So hope you all are doing well. আমি জানি যে গোটা একটা দল আছে যাদের আসলে কোথাও চান্স হয় নাই, তাদের সাথে কেউ নাই, পরিবেশ নাই, ফ্যামিলি নাই, ফ্রেন্ড বন্ধু নাই, কিছু নাই। আহ, সে আসলে একা লড়ে যাচ্ছে এই সময়টাতে। সে চিন্তা করে পাচ্ছে না যে ভাই আমি আসলে সেকেন্ড টাইম দিব নাকি কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বো, কিংবা আমার তো ফ্যামিলি মধ্যবিত্ত টাইপের, আমি তো প্রাইভেটে পড়তে পারবো না, আমার তো স্বপ্ন ছিল engineering পড়ার, আহ, কিংবা আমার স্বপ্ন আছে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে পড়ার, আমার তো প্রাইভেটে আমার পক্ষে পড়া পসিবল না, আমার একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট লাগবে, কিংবা আমার সাস্টে যেতে হবে, আমার সাস্টে এই অমুক সাবজেক্টে আমার পিএইচডি করতে হবে কিংবা এমএসসি করতে হবে। এই যে ব্যাপারগুলা, এগুলা যাদের ভিতরে কাজ করে তাদেরকেই আসলে আমি আমার নিজের অবস্থানে থেকে তাদেরকে আমি দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। তারই পরিপ্রেক্ষিতে আজকে কথা বলবো হচ্ছে যারা সেকেন্ড টাইম দিবা এবং যারা গুচ্ছ পরীক্ষা দিবা তাদের জন্য। দেখো, প্রথমত হচ্ছে যে অনেকগুলা ইউনিভার্সিটিতে তোমাদের কি বলা যায় রিজেকশন তো হয়েছে, যেটাতে পরীক্ষা দিছো হয় নাই, যেটাতেই পরীক্ষা দিছো নাম আসে নাই, সিরিয়াল নিচের দিকে আসছে, কিংবা যারা GST পরীক্ষা দিছো তাদেরও হয়তো বা আসানোর ফলাফল আসে না, একদম শেষের দিকে সিরিয়াল চলে আসতেছে। তাহলে এই সকল মোমেন্টে না বাসায় বোঝানো যায়, না কাউকে বোঝানো যায় যে ভাই আমি পড়ছি তারপরও হয় নাই, ভাই আমি porasuna করছি, ভাই আমি গাফিলতি করি নাই, আমি অনেক বেশি পরিশ্রম করছি তাও হয় নাই। তাহলে এগুলো কেউ শুনবে না, কেউ ব্যর্থতা শুনে না, শুনলে মানুষ সফলতা। হ্যাঁ, মানুষ ব্যর্থদের কথাবার্তা শুনতে চায় না, এটাই রুলস, এটাই রেগুলেশন। সো তোমাকে এইটা চিন্তা করলে হবে না যে আমার ব্যর্থতার কাহিনীগুলো আমি মানুষজনকে শোনাই শোনাই সিম্পিতি নেই। No, there is no sympathy about failure people. So তুমি তোমার ফেলিওরের যে ব্যাপারটা সেটা নিজের মধ্যেই রাখতে হবে। বাট কিছু ব্যাপার আছে যে তোমাকে বলতে হবে, তোমার আহ পরবর্তী অ্যাটেম্প্ট কিংবা পরবর্তী ধাপে তোমাকে কামব্যাক করার জন্য তোমার কিছু কিছু জায়গায় এগুলো আসলে শেয়ার করতে হয়। তার মধ্যে একটা জায়গা হচ্ছে মেন্টর, যে mentorship টা আমি চালায় থাকি মূলত। আমি মূলত হচ্ছে কি করি, খারাপ সময়টাতে স্টুডেন্টদেরকে পুশ আপ করি। সো এই জিনিসটা যে কতটুকু কাজে দেয় আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। যে খারাপ সময় যদি কেউ একটা ভালো কথা বলে কিংবা কেউ এসে সাহস দেয় যে ভাই তুমি এইভাবে আগাও, তুমি পারবা, that is the big conceptual ব্যাপার। কেন আমি বলতেছি, আমি নিজে mentorship কোর্স চালায়া এইবার GST তে এটা বুঝতে পারছি অনেক স্টুডেন্ট ছিল যারা লিটারেলি আত্মহত্যা করবে এই টাইপের জোনে ছিল, বাট ওই জায়গাটা থেকে এক লাফে টপ করে ফেলছে, কয়েকদিন পর হয়তো আইআইসিটি তে ক্লাস করবে। তাহলে এটার আসলে মূল কাহিনীটা কি, এটার যে ট্রানজিশন পয়েন্টটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি খারাপ সময় আমাদেরকে এনার্জি গেইন করে চলতে হয়, আমাদেরকে পুশ আপ করতে হয়, আমাদেরকে সাপোর্ট করতে হয়। তো ওই সাপোর্টের জায়গাটা থেকে আমি তোমাদেরকে হেল্প করতে চাচ্ছি এজ এ মেন্টর হিসাবে, এবং যারা আমার mentorship টা নিতে চাচ্ছ এবং আগামী যে একটা বড় জার্নি, গুচ্ছ পরীক্ষা বলো কিংবা কৃষি গুচ্ছ বলো, এই যে মাঝখানে যে জার্নি, এই জার্নিটাতে যাতে তোমার প্রত্যেকটা মিনিট কাজে লাগে, প্রত্যেকটা সময় যাতে তোমার ইফেক্টিভলি কাটে, সেই ব্যবস্থাটাই আমি তোমাদেরকে করে দিব।
এবং তোমাদের চান্স না পাওয়া পর্যন্ত তোমাদের সাথে আমিও ফাইট করব। এটার ওয়াদা আমি আগের ব্যাচকেও করছিলাম, তোমাদেরকেও করতেছি। তো তোমরা যারা নতুন, যারা সেকেন্ড টাইমার আছো, তারা যদি ভালো একটা mentorship এ থাকতে চাও, ভালো একটা কোর্স নিতে চাও, যেখান থেকে কিনা তুমি খুব দ্রুত খুব ইফেক্টিভলি ক্লাসগুলো করে এবং mentorship এ থেকে তোমার উইকনেস গুলো ধরে ধরে তুমি সামনেতে যে পরীক্ষা আসতেছে ওইটাতে তুমি সর্বোচ্চ পরিমাণ আউটপুট আনতে পারো, তাহলে তোমার অনেক বেশি ফায়দা হবে। সো আমার কোর্সগুলা খুবই প্রিসাইসলি আমি হচ্ছে করি, কেন এখানে মাত্র চারশো টাকা দিয়ে তিরিশ কিংবা পঁচিশটা ক্লাসের মতো থাকে, যেইটার মাধ্যমে তুমি তুমি বোরিংলেস ভাবে পুরা ক্লাস তুমি প্রত্যেকটা কি বলা যায় জুনে যায় তুমি শেষ করে ফেলতে পারো এবং এখান থেকে কামব্যাক করার একটা সুযোগ থাকে, কারণ তুমি সরাসরি কথা বলে নিতে পারতেছো আমার সাথে কিংবা তোমার আহ যে কি বলা যে ভাই ভালো লাগে তার সাথে। সো এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমি সুযোগ করে দিচ্ছি তোমাদেরকে। সো তোমাদেরকে আমি আবারও বলতেছি, হতাশার গ্লানি যে ব্যাপারটা, এটা আসলে কেউ শুনবে না, কাউকে শোনাইতে যায়ও না। চুপচাপ থাকো, একজন মেন্টর ধরো, মেন্টরের কথা শুনে সুন্দর মতো আগাইতে থাকো। এই পীর ধরে লাভ নাই, একজন পীরের পিছনে হাজার হাজার মানুষজন থাকে, তুমি তার সাথে কথা বলতে পারো না। সো এমন কাউকে ধরতে হবে যে তোমার স্বপ্নের জায়গায় আছে, যে সেকেন্ড টাইমে পড়ে গেছে এবং যে তোমার জিনিসগুলো বুঝতে পারবে, তাইলেই তুমি পিক করতে পারবা, তাইলেই তোমাকে বলে দিতে পারবে যে তুমি ভাই এইভাবে না ওইভাবে আগাও, then you definitely gain your achievement. That's overall. আর আমার সব কোর্সের ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, খুব দ্রুতই আসলে ভর্তি হয়ে যাও। এখানে নামমাত্র মূল মূল্য দিয়ে আসলে ভর্তি নেওয়া তোমাদের সুবিধার জন্য। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।